নমস্কার বন্ধুরা, স্বাগতম Teach Yeards ইউটিউব চ্যানেলে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি জরুরি আপডেট। কয়েক ঘন্টা আগেই প্রকাশিত হয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাব ইন্সপেক্টরের অ্যাডমিট কার্ড দু হাজার পঁচিশ। যারা এবারে WBP SI এর পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। এখন দেখে নিন কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। আপনাদের সকলের কাছে একটি এস এম এস গেছে, যেই এস এম এসে আপনাদের কাছে একটি লিঙ্ক গেছে, সেই লিঙ্ক থেকেই আপনারা এই অ্যাডমিট কার্ডের যে ডাউনলোডের লিঙ্ক সেটা পেয়ে যাবেন, অথবা যদি না পেয়ে থাকেন আমাদের ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটি দিয়ে দিচ্ছি, সেখান থেকেও আপনারা ক্লিক করে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে ক্লিক করার পর আপনারা এই ধরনের একটা পেজ ওপেন হবে, সেখানে লেখা থাকবে যে click here to download admit card, এই অপশনটা। তো আপনাকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার যে অ্যাপ্লিকেশন নাম্বার, এইট ডিজিটের অ্যাপ্লিকেশন নাম্বার সেটা দিতে হবে এবং আপনার যে এখানে ডেট অফ বার্থ আছে সেই ডেট অফ বার্থটি এখানে দিতে হবে। ডেট অফ বার্থ দেওয়ার পর আপনাকে সেখানে সাব ক্যাটাগরি সিলেক্ট করতে বলবে। তো আমি সেগুলো করে নিচ্ছি। করার পর যে অপশানটা দেখাচ্ছি সেটা আপনি দেখাচ্ছি। তো অ্যাপ্লিকেশন আইডি দেওয়ার পর আপনার কাছে এই ধরনের একটি ইন্টারফেস আসবে। সেখানে আপনি দেখতে পারবেন যে click here to download your admit card অথবা প্রিন্ট করার জন্য অপশানটি আসবে। তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে অ্যাডমিট কার্ড আছে সেটি ডাউনলোড হয়ে যাবে। তো এভাবেই আপনাদের যে অ্যাডমিট কার্ড আছে সেটি আপনারা ডাউনলোড করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আপনার যে বন্ধুরা আছে যারা WBP SI এর জন্য ফর্ম ফিল আপ করেছে তাদেরকে অবশ্যই এই ভিডিওটি ফরওয়ার্ড করবেন যাতে তারাও ডাউনলোড করে নিতে পারে। এবং এই চ্যানেলেই আপনাদের কাছে WBP SI এর যে ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন অ্যান্সার এবং অন্যান্য ভিডিওস সেগুলো আমরা কালকে থেকে আপলোড করতে স্টার্ট করব। তো আপনারা আমাদের সাথে কানেক্ট থাকুন, আপনাদের অবশ্যই চ্যানেল সহযোগিতা করবে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিও।